প্রবাসীর বউ হব জেনেই বিয়েটা করেছিলাম। মনে মনে ভাবতাম স্বামী প্রবাসী মানে কত টাকা পয়সা, নিজের ইচ্ছা মতোই খরচ করতে পারবো, আর স্বামী সে তো বছরে দুই একবার আসলেই হবে।
হবে।
তখন বুঝতাম না স্বামীর মূল্য, আর যখন বুঝলাম তখন আমার স্বামী শেষ নিঃশ্বাস ত্যাগ করলো আমারই কোলে।
কোলে।
বিয়ের পর ভালোই চলছিল আমার সংসার। প্রথম দুই মাস তো বাবার বাড়ি শ্বশুর বাড়িতে দাওয়াত খেতেই কেটে গেল, কারণ তিনি আট বছর পর দেশে এসে বিয়ে করেছিলেন, পরিবারের বড় সন্তান।
গেল।
দেখতে দেখতে আবার তার যাওয়ার সময়ও হয়ে গেল।
গেল।
তিনি যাওয়ার এক সপ্তাহ আগে আমি জানতে পারি আমি কনসিভ করেছি। কখনো তার শূন্যতা আমাকে একদিনও কাঁদায়নি, কারণ তিনি সবসময় আমার সাথেই ছিলেন।
ছিলেন।
যাওয়ার আগে ডক্টর দেখিয়ে সব রকমের ওষুধ এনে আমার ঘরে রেখেছিলেন।
ছিলেন।
আমার শাশুড়িকে তিনি লজ্জা ছেড়েই বলেছিলেন, মা আমার বউ মা হবে, তুমিও তো একজন মা, নিজের সন্তানের মতো করেই ওর খেয়াল রেখো। সত্যি আমি অনেক ভাগ্য করে এমন একজন স্বামী পেয়েছিলাম। আমার স্বামী যাওয়ার আগের দিনও আমি তার বুকে মাথা রেখে ঘুমিয়েছিলাম।
ছিলাম।
তিনি আমাকে বলেছিলেন, বউ কোনো টেনশন করবে না, আমি জানি এই সময়টাই তোমার পাশে থাকা কতটা দরকার, কিন্তু সন্তান আসবে আমাদের, ওর ভবিষ্যতের কথা চিন্তা করে হলেও আমাকে যেতেই হবে।
কার
তবে তোমার সাথে ফোনে সবসময় যোগাযোগ থাকবে আমার, কোনো সমস্যা হলে সাথে সাথে মাকে জানাবে। গাড়ি আর ডক্টর দুটোই আমি ঠিক করে রেখেছি, কোনো সমস্যা মনে হলে সাথে সাথে চলে যাবে ডক্টরের কাছে। পরের দিন সকালে আমার পূর্ণ ঘর শূন্য করে প্রবাসে পাড়ি জমান আমার স্বামী। তাকে ছাড়া বড্ড শূন্য লাগে যে শ্বশুরবাড়ি আমার। এক দুদিনের হলে কথা ছিল, কিন্তু কত বছর তাকে আমি দেখতে পারবো না, এইসব ভেবেই কান্না করতে করতে সেন্সলেস হয়ে যায় আমি। আমাকে এই অবস্থায় রেখেই সে চলে যায়, কারণ তার ফ্লাইট মিস হয়ে যাবে। যখন আমার সেন্স ফেরে তখন তিনি এয়ারপোর্টে। বুকের মধ্যে হাজারো পাথর জমা রেখেই তাকে হাসি মুখে বিদায় জানালাম। রাতে যে গেঞ্জিটা পরে আমার স্বামী ঘুমোতো সেই গেঞ্জিটা আমি ধুইনি, কারণ সেই গেঞ্জিতে তার শরীরের ঘ্রাণ মিশে আছে। ফোনে সবসময় ওনার সাথে আমার কথা হতো, কিন্তু চোখের জলে বালিশ ভিজত। প্রায় তিন মাসের সময় জানতে পারি আমার যমজ বাচ্চা হবে। ফোনে এই খবরটা শুনে তার আনন্দ দেখে কে। আমি মানা করা সত্ত্বেও সে ওভার টাইম ডিউটি করতো আর সব টাকাই প্রায় দেশে পাঠিয়ে দিত। আমার শ্বশুরকে বলতেন সব টাকা জমিয়ে রাখতে, কিন্তু আমার শ্বশুর সেই টাকায় সুদের ব্যবসা শুরু করেন। তিনি যাকে তাকে টাকা দিয়ে উড়াতে থাকেন। আমার যখন আট মাস তখন পেটে প্রচন্ড ব্যথা ওঠে। তখন আমি আমার বাবার বাড়িতে ছিলাম। হসপিটালে নেওয়ার পর পরই ডক্টর জানালেন তখনই সিজারিয়ান করতে হবে। অবশেষে সেই দিনই আমার সিজার হয়। তিনি কতই না টেনশন করছিলেন। অবশেষে ঈশ্বরের কৃপায় আমার একটা ছেলে আর একটা মেয়ে সন্তান হয়। সন্তান হওয়ার খুশিতে তিনি মোবাইলেই সন্তানের মুখ দেখে দোয়া পড়তে থাকেন। হঠাৎ করে সে সিদ্ধান্ত নেয় কয়দিন পরেই সে দেশে আসবে। সে দেশে আসার কথা শুনে আমার খুশি দেখে কে। এত সুখ আমি কোথায় রাখবো? দেখতে দেখতে সেও বাড়িতে চলে আসে। আমার স্বামী তার দুই সন্তানকে বুকে জড়িয়ে ধরে আদর করতে থাকে। আমি তখন বাবার বাড়িতেই ছিলাম। তারপর সে আমাদেরকে নিয়ে শ্বশুর বাড়িতে চলে যায়। কতই না আনন্দ, কিন্তু এত আনন্দ সৃষ্টিকর্তা আমার কপালে আর বেশি দিন রাখলো না। আমার স্বামী সিদ্ধান্ত নিয়েছিল সে আর বিদেশে যাবে না, সে দেশেই থাকবে, এখানে থেকেই কিছু একটা করার চেষ্টা করবে। তখন আমার স্বামী আমার শ্বশুরের কাছে বিদেশ থেকে পাঠানো টাকার কিছুটা অংশ চায়, কিন্তু আমার শ্বশুর তো আগেই সব টাকা উড়িয়ে ফেলেছে। তার রক্ত পানি করা টাকা এইভাবে যে নষ্ট করে ফেলেছে, এই কথা শোনার পর কোন প্রবাসী বা ঠিক থাকতে পারে। আমার শ্বশুর আর আমার স্বামীর মধ্যে বেশ কথা কাটাকাটি হয়। একটা সময় আমার শ্বশুর আমার স্বামীকে বলে, তুই তোর বউ বাচ্চা নিয়ে বাড়ি থেকে বেরিয়ে যা। আমার স্বামী প্রচন্ড রাগের আগেই রুমে ঢুকলেন। সেই দিন সারাটা দিন কিচ্ছু সে মুখে তোলেনি। আমি তখন আমার সন্তানদের ঘুম পাড়াচ্ছিলাম। তখন আমার স্বামী রুমে এসে আমার মেয়েকে কোলে তুলে কাঁদতে কাঁদতে বলে, মারে, তোদের এই হতভাগা বাবা তোদের জন্য কিছুই করতে পারলো না। তখন আমি আমার স্বামীর চোখের পানি মুছে দিলাম। সেই রাতে সে আমার কোলেই মাথা রেখে ঘুমিয়েছিল। সেদিন সে এমন ঘুমিয়েছিল যে তার ঘুম আর কোনোদিনও ভাঙলো না। সকালে তার শরীরটা প্রচন্ড ঠান্ডা দেখে আমি তার গায়ে একটা কাঁথা জড়িয়ে দিয়ে উঠে গিয়ে রান্না করলাম, বাচ্চাদের খাওয়ালাম, সবকিছু কাজ শেষ করে এসেও দেখি আমার স্বামী তখনও ঘুমাচ্ছে। আমি তখন রুমে গিয়ে তাকে ডাকতে থাকলাম। তাকে ধরে আমার বুকটা কেমন ফাঁকা হয়ে গেল। আমার চিৎকারে সবাই রুমে চলে আসে। তখন সবাই মিলে আমার স্বামীকে হসপিটালে নিয়ে যায়। হসপিটালে নিতেই ডক্টর আমাদের জানিয়ে দিল আমার স্বামী আর আমাদের মাঝে নেই। ঘুমের ঘরে তিনি স্ট্রোক করেছিলেন। তখন আমার কোলে আমার মেয়েটা ছিল আর আমার ছেলে ছিল আমার শাশুড়ির কোলে। আমি মেয়েকে কোলে নিয়েই পড়ে যাই। কিছুক্ষণ পর আমার স্বামীকে কবর দেওয়া হয়। আমি আমার সন্তানদের নিয়ে বাবার বাড়িতে চলে যাই। সে তো চলে গেল, কিন্তু ফেলে রেখে গেল তার অনেকগুলো স্মৃতি। আমার মেয়েকে দেখলে পুরোই তার বাবার মতো লাগে। এই সম্পূর্ণ স্টোরিটা একটা আপুর জীবন থেকে নেওয়া। এই স্টোরির সাথে আমার ব্যক্তিগত জীবনের কোনো রকম কোনো মিল নেই। সত্যি প্রবাসীরা কত কষ্ট করেই না টাকা ইনকাম করে, আবার সেই টাকা খেয়ে না খেয়ে দেশে পাঠায়। আর সেই টাকা যদি এইভাবে কেউ নষ্ট করে ফেলে তাহলে কোনো প্রবাসী হয়তো ঠিক থাকতে পারবে না। ভাইয়াটা তার পরিবারের লোক থেকে কত কষ্টই না পেয়েছিল।